ভিডিওটা যখন করেছিলাম তখন আমি আনন্দের সহিত করেছিলাম, কিন্তু এখন যখন ভয়েস দিচ্ছি মনটা কিন্তু ভারী কষ্ট আমার। এখন আমি দেখছি ওর পায়ের মধ্যে এত বড় একটা ফসকা পড়ে গেছে। প্রতিদিন স্কুল থেকে আসে আর ফোন নাম্বার নিয়ে আসে, বলে মাম্মা মেয়েকে ফোন করো। এখন নতুন নতুন অনেক বন্ধুবান্ধব হচ্ছে তো, তো ওই বন্ধুবান্ধবকে ফোন করে। তো আমি সেটাই মজা করে আজকে ভিডিও করছিলাম যে ছোটোবেলায় তুই কত ফোন নাম্বার নিয়ে আসতিস সেটা বড় হয়ে দেখবি। কিন্তু ওই স্কুটিটা গরম থাকার জন্য পাটা পুড়ে যায়, আমাকে বুঝতে দেয় না একদমই, কাঁদেও না আর চিৎকারও করলো না। কী করলো, পাটায় হাত দিচ্ছে বারবার। বললাম কী হলো, বললো এই পাটা লেগে গেছে, পুড়ে গেছে। কিন্তু আমি একদমই বুঝতে পারিনি, যদিও আমি ওর মা, সব কিছু বোঝা দরকার, অনেক কিছুই বুঝি, কিন্তু এটা বুঝতে পারিনি যে এতটা পুড়ে গেছে। এখনও ঘুমোচ্ছে আর দেখছি পাটা এত বড় একটা ফসকা পড়ে গেছে। ছোটোর থেকেই যখন ও পড়ে যায় বা